শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। জোরে বলেন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর চুমু খেয়েছে, ঠিক কিনা? নবীর নাম শুনে চুমু খেয়েছে, ঠিক কিনা? দলিল আছে না নাই? আমরা চুমু খাবো কিনা? আরে রাসূল তুমি শোনো না মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে মদিনা মদিনা বলে জিকির করে রে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা আলি সাইয়্যিদিনা। জোরে বলেন বাবা সুবহানাল্লাহ। সময় শেষের পথে লাস্ট একটা কথা বলে শেষ আজকের প্রোগ্রামের। এই জনগণ আপনারা যারা এসেছেন এখান থেকে নিয়ে যাবেন এই জিনিসটা। এক নম্বরে সাহাবায়ে কেরামের আকীদা আমরা নিয়ে যাচ্ছি, কথা বলেন ঠিক কিনা? একটু হাত তুলে বলেন বাবা ঠিক কিনা? এবার দুই নম্বরে একটা জিনিস আমরা নিয়ে যাব, মাশাআল্লাহ, আমরা নিয়ে যাব হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। আমার নবী একদিন বললেন, যেভাবে রাবিয়াকে বলেছিল সাল, নবীর যে খাদেম ছিল সেম that আম্মা জান আয়েশা সিদ্দিকাকে আমার নবীর বিবি কলিজার টুকরা স্ত্রী বলতে লাগলেন, সাল ইয়া আয়েশা, আজকে তোমার যা ইচ্ছা চাও। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, আমি কি চাইবো? লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন। সুবহানাল্লাহ। আমার কাছে একটি কি আছে? সূর্য আছে, আসমানে একটি সূর্য আছে, আমার সূর্য আসমানের সূর্যের চেয়েও দামি। সুবহানাল্লাহ। মানে আমার কাছে মুস্তাফা জানে রহমত আমার কাছে আছে, যেই নবীর কদমের ধুলা নিয়ে চন্দ্র আলো দেয়, যেই নবীর কদমের বরকতে সূর্য আলো দেয়, যেই নবীর কদমের সদকায় তারা আলোকিত হয়, যেই নবীর নূরানিয়তের সদকায় ওলামায়ে কেরামের জবান দিয়ে তাফসীর বের হয়। কথা বলেন ঠিক কিনা? যারা নবীকে নূর মেনেছে সেই মুফাসসিররা, যারা কাদ জাআকুম মিনাল্লাহি নূর মেনে কোরআনের তাফসীর করছে, তারা কিন্তু এখনো ময়দানে আছে। আর যারা নবীকে নূর না মেনে কোরআনের তাফসীর করেছে তারা ময়দানে নাই, জেলে আছে।
কথা বলেন বাবা, ঠিক কিনা? এই হাত তুলে বলেন না, ঠিক কিনা? তারা বলেছিল শাহ আমানত, শাহ গরিবুল্লাহ, হযরতে কালু শাহ, হযরতে শীতলপুরি শাহ, বারাউলিয়া, হযরতে মাইনুদ্দিন শাহ, ওনাদের গায়ের উপরে মশারি কেন? কথা বলেন ঠিক কিনা? আপনারা বিরক্ত হয়ে যাবেন? এটা কি একটু করে বলবো? বলবো হুজুর, বলবো, বলবো বাবা। গিলাফ কেন? মশারি কেন? মশারি কেন? গিলাফ কেন? প্রশ্ন করে উত্তর নিয়ে নেন। তাদেরকে বলেন লাইব্রেরির মধ্যে তো অনেক কিতাব আছে, কোরআনের উপরে গিলাফ কেন? কথা বলেন না ঠিক কিনা? মসজিদ শীতলপুরেরও মসজিদ, জমিতুল ফালাহ মসজিদ, বাইতুল মুকাররম মসজিদ, আবার কাবাতুল্লাহ মসজিদ, ঠিক কিনা? কাবার উপরে গিলাফ কেন? কথা বলেন না ঠিক কিনা? কোরআন, আল কোরআনুল কারীম হুয়া মুনাজ্জালু আলা কলবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাকতুবু ফিল মাসাহিফ ওয়াল মানকুলু আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুবহাতিন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন হচ্ছে আল্লাহর কিতাব। কথা বলেন ঠিক কিনা? নাজিল হয়েছে নবীর উপর। বাল হুয়া কোরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। মুফাসসির বলছে আমার নবীর কলব হচ্ছে লৌহে মাহফুজ। এই জোরে বলেন সুবহানাল্লাহ। মুস্তাফার কলব হচ্ছে লৌহে মাহফুজ, যেখানে কোরআন আছে, ঠিক কিনা কথা বলেন? আরো লম্বা হয়ে যাবে ওয়াজ এখন। কোরআন অনেক বেয়াদব বলে জিবরিল নাকি নবীকে কোরআন শিক্ষা দিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আরে বাবা, জিবরিল নবীকে কোরআন শিক্ষা দেয় নাই, বরং জিবরিল নবীর থেকে শিখেছে। কথা বলেন ঠিক কিনা? জিবরিল শুধু জানতো ইকরা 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 শব্দ, আর কিছু জানতো না। নবী বলছেন মা আনা বিকারিন, আমি পড়বো না। একবার বলে ইকরা, জিবরিল বলে ইকরা আপনি পড়েন, নবী বলে তুমি পড়ো, নবী আপনি পড়েন, নবী বলে তুমি পড়ো। এক পর্যায়ে গিয়ে জিবরিল তো আর কিছু জানে না, শুধু ইকরা জানে। আমার দয়াল নবী জিবরিল আমিনকে নিজের শরীরের সাথে বুকে জড়িয়ে নিলেন। নবীর কলব থেকে কোরআনের নকশা জিবরিলের কলবে গেল। তারপর জিবরিল বলা শুরু করলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। জোরে বলেন ঠিক কি? কথা বলেন না ঠিক কিনা? তাহলে কোরআন বাবা, কোরআন, কোরআনের উপরে গিলাফ কেন? কারণ লাইব্রেরির মধ্যে এনসাইক্লোপিডিয়া অফ ইন্ডিয়া থাকবে, ডিকশনারি থাকবে, বুখারী থাকবে, মুসলিম থাকবে, নাসাই থাকবে, আবু দাউদ থাকবে, তিরমিজি থাকবে। আমি যদি আপনাকে পাঠাই যান লাইব্রেরি থেকে বুখারী নিয়ে আসেন, আপনার পক্ষে চেনা সম্ভব নয়, কারণ বুখারী এত বড়, মুসলিম এত বড়, নাসাইও এত বড়, তিরমিজি এত বড়, ইবনে মাজাহ এত বড়, আপনাকে হক্কানি আলেম হতে হবে বুখারী চেনার জন্য। মাগার কোরআন একজন আলেম হোক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, লয়ার, চাকর, গাড়িওয়ালা, সিএনজিওয়ালা, যেই হোক, যদি বলেন লাইব্রেরি থেকে কোরআন নিয়ে আসো, সাথে সাথে কোরআন নিয়ে আসবে। কেমনে আনলি? কারণ আমি দেখেছি যেই বইয়ের মধ্যে গিলাফ পরানো আছে, বুঝেছি ওইটা কোরআনুল কারীম। কথা বলেন না ঠিক কিনা? কেন গিলাফ দেবো? কেন? কেন? কোরআন বা উজু ধরতে হবে, বে উজু ধরা যাবে না। তাই আমরা যদি ভুলক্রমে কেউ কোরআনকে টাচ করি উজু ছাড়া, আমাদের গুনাহগুলো গিলাফের উপরে চলে যাবে। কথা বলেন না ঠিক কিনা? কোরআনের মধ্যে আমাদের হাত লাগবে না। কোরআন दूसरे किताब जैसा नहीं है। कुरान तुम्हारा बांग्लादेश का, इंडिया का, पाकिस्तान का, अमेरिका का जो कुतुब है, अंग्रेजी में, बांग्ला में, साइंस में, उस किताब जैसा कुरान नहीं। कुरान खुदा का किताब है। আর লাইব্রেরির মধ্যে কোরআন আর অন্য গ্রন্থের পার্থক্য বুঝতে হলে কোরআনকে গিলাফ দিয়ে দাও। জোরে বলেন ঠিক কিনা? এরপর মসজিদ জামিয়াতুল ফালাহ, বাইতুল মুকাররম और কাবাতুল্লাহ भी মসজিদ है। এই মসজিদ আমরা বানিয়েছি, এই মসজিদ আপনারা বানিয়েছেন, কিন্তু কাবা বানিয়েছে আল্লাহর ফেরেশতারা। এই কাবা বাইতুল মামুরের নকশা অনুযায়ী বলেছে। এই কাবা স্পেশাল, কাবাতুল্লাহ আমাদের জামিয়াতুল ফালার মতো মসজিদ নয়, এটা স্পেশাল। তাই কাবার উপরে গিলাফ দাও, সুবহানাল্লাহ বলে। এরপর কবরস্থানের মধ্যে আব্দুল্লাহ থাকবে, সলিমুল্লাহ থাকবে, কালিমুল্লাহ থাকবে, অমুক থাকবে, সমুক থাকবে, মেম্বার থাকবে, চেয়ারম্যান থাকবে, ডাক্তার থাকবে, ইঞ্জিনিয়ার থাকবে, ব্যারিস্টার থাকবে, নামাজি থাকবে, বেনামাজি থাকবে। কথা বলেন না ঠিক কিনা? মাগার যখন শাহ আমানত একই কবরস্থানে, শাহ গরিবুল্লাহ একই কবরস্থানে, শাহ মিসকিন ওই কবরস্থানে, সুতরাং আর যেগুলো লাশ কবরে দাফন হয়েছে ওগুলো আল্লাহর বান্দা, ইনি আল্লাহর বন্ধু। জোরে বলেন না ঠিক কিনা? মানুষ যেন ওই বান্দাদের মতো ইনাকেও মনে না করে, তাই শাহে আমানতের উপরে গিলাফ চড়িয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবারা, আমরা আয়েশা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে প্রশ্ন করলো, চাও আমার কাছে চাও। আম্মা আয়েশা সিদ্দিকা বলতে লাগলেন, আমি কি চাইবো যেখানে স্বয়ং জান্নাতের মালিক আমার ঘরে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে তুমি চাও আজকে। তখন বলে আমি কি একটু আমার বাবার কাছে জেনে আসতে পারি কি চাইবো? আমি সিদ্দিক আকবরের কাছে পরামর্শ করতে পারি? বলে যাও। না, কার কাছে পরামর্শ করো? বলে না, আমি কি একটু পরামর্শ করতে পারি? বলে হ্যাঁ, পরামর্শ করো। আয়েশা সিদ্দিকা তাআলা চলে গেলেন বাবার কাছে, আবু বকর সিদ্দিকের কাছে। আব্বা জান, আজকে নবী বলেছেন আমি যা চাই তাই দেব, আব্বা আমি কি চাইব? তখন সিদ্দিক আকবর বলতে লাগলেন, মা তুমি নবীজির কাছে জান্নাত চাইও না, বাড়ি চাইও না, গাড়ি চাইও না, হাউজে কাউসার চাইও না, পুলসিরাত পার হওয়ার ব্যাপার চাইও না, মিজানের পাল্লা ওজন চাইও না, তুমি নবীকে গিয়ে বলো আমার নবী মেরাজের রাতে আল্লাহর সাথে 99,000 কথা বলেছিল, তার মধ্যে একটা গোপন কথা যেটা কাউকে বলা নিষেধ, এরকম একটা কথা তুমি জানতে চাও। আরো জোরে বলেন বাবা সুবহানাল্লাহ। 30,000 ছিল নবীদের জন্য, 30,000 সাধারণ বান্দার জন্য, 30,000 ওলিদের জন্য, বাকি কিছু কথা নবীর স্পেশাল যেগুলো কাউকে বলা যাবে না, এরকম একটি কথা তুমি জানতে চাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে নবীজিকে, ইয়া রাসূলুল্লাহ আমি কি এখন চাইতে পারবো? বলে চাও চাও চাও, তাড়াতাড়ি চাও, যা চাও তাই দেবো আজকে। বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ আমি গাড়ি বাড়ি জমিদারি টাকা পয়সা চাই না, একটা জিনিস জানতে চাই, মেরাজের রাতে আপনার সাথে আল্লাহর 99,000 কথা হয়েছিল, তার মধ্যে যে কথাটা এখনো কাউকে বলেন নাই সেটা আমাকে বলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা তখন আমার নবী মুস্কি হাসি দিলেন, বলে এই বুদ্ধি নিশ্চয় আবু বকরের বুদ্ধি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি সিদ্দিক আকবরকে দিয়ে শুরু করলাম, সিদ্দিক আকবরকে দিয়ে শেষ করতে চাচ্ছি। আবু বকরের বুদ্ধি বল মনে হয়, ঠিক না? বলে জি, আমার বাবা শিখিয়ে দিয়েছে। ওদিকে আবু বকর সিদ্দিক বলে দিয়েছে, মা নবী যা বলে তা আমাকে এসে বলিও, দেখিও এই শর্তে তোমাকে আমি টেকনিক শিখাই দিলাম, না হলে শিখাই দেবো না, আমাকে বলতে হবে তো। বলে আব্বা বলবো আপনাকে, ঠিক আছে। তো আমার নবী বলতে লাগলেন, গভীর মনোযোগ, নবীজি বলতে লাগলেন, যেই ব্যক্তি ভাঙ্গা অন্তর জোড়া লাগাবে, জোরে বলেন না সুবহানাল্লাহ, যে ব্যক্তি ভাঙ্গা অন্তর জোড়া দেবে হাসরের মাঠে সে বিনা হিসাবে জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ, বলেন না আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা শুনে আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে আসলেন বাবার কাছে, আব্বা সুখবর আছে। বলে কি? বলে আপনি তো সারা জীবন অনেক ভাঙা অন্তর জোড়া দিয়েছেন, বেলাল হাবশিকে আজাদ করেছেন, আপনি অনেক গোলাম আজাদ করেছেন, আপনি সারা জীবন মানুষকে দিয়েছেন, আপনার কাছে 40,000 দিরহাম ছিল ইসলামের প্রথম যুগে, শেষ যুগে গিয়ে আপনি ফকির হয়ে গেছেন, আপনার সবকিছু ইসলামের জন্য দিয়ে দিয়েছেন, সিররান ওয়া আলানিয়ান, গোপনে আর উপেনে। বাবা আপনার জন্য সুখবর আছে, নবী বলেছে যে ব্যক্তি কোনো ভাঙা অন্তর জোড়া দেবে সে বিনা হিসাবে জান্নাতে। এই কথা শুনে সিদ্দিক আকবর তাআলা আনহু অজরে কান্না, চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে পড়ছে, দাড়ি মোবারক ভিজে যাচ্ছে। আব্বা কাঁদছেন কেন? এটা তো সুখবর। মা তুমি তো শুনেছো নবীজির কথা, মুদ্রার এ পিঠ দেখেছো, ওই পিঠ তুমি দেখো নাই। নিশ্চয় যে ব্যক্তি ভাঙা অন্তর জোড়া দেবে সে যদি বিনা হিসাবে জান্নাতে চলে যায়, আর যে ব্যক্তি জোড়া অন্তর ভেঙে দেবে, যে ব্যক্তি ভেঙে দেবে সে নিশ্চয় বিনা হিসাবে জাহান্নামে যাবে। কথা বলেন ঠিক কিনা? মা আমি কাঁদছি, আমার নিজের অজান্তে আমি কারো অন্তর ভাঙলাম কিনা। আজকের এই প্রোগ্রামতে সার্থক সেখানে হবে, আমরা আজকে থেকে আর কোনো অন্তর ভাঙবো? হাত তুলে বলেন ভাঙবো? ভাঙবো না বাবা। রিক্সাওয়ালাকে থাপ্পড় মারবো না, সিএনজিওয়ালাকে ধাক্কা দেবো না, ফকিরকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেবো না, মসজিদের ইমাম মুয়াজ্জিন খতিবকে আমি সভাপতি আমি সেক্রেটারি বলে এটা করো, ফ্যানের মধ্যে ময়লা কেন, টাইলসের মধ্যে ময়লা কেন? বাবা এই ধরনের কথা বলে কারো অন্তর আমরা ভাঙবো না। নিজের গরিব ভাইকে গায়ে জোরে সম্পত্তি দখল করে নেব না, নিজের বাবার সাথে বুড়া হয়ে গেছে বলে বেয়াদবি করব না, নিজের মায়ের সাথে বেয়াদবি করব না। মনে রাখবেন বাবা, অন্তর জোড়া দিলে জান্নাত, ভাঙলে জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? আরজ করছিলাম ঠিক কিনা? তাহলে আমরা এমন ইমানদার হব যে ইমানদার হচ্ছে মা আনা আলাইহি ওয়া আসহাবি, ওয়া আসহাবি, যেখানে আমি নবী আছি আর আমার সাহাবায়ে কেরাম আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আমার আচরণে কথাবার্তায় গৌসুল আজম মাইজভান্ডারী নাম শুনেছেন আপনারা? কথা বলেন শুনেছেন? আজকে ওনার উরস, ওনার সম্পর্কে দুই লাইন বলতে হবে, কারণ আমরা দরবারের সিরিকোট কারো বিরুদ্ধে নয়, সমস্ত হক দরবারের পক্ষে, ঠিক কিনা? আমার হুজুর কিবলা কখনো বলেন নাই যে কাউকে কারো বিরুদ্ধে বলবে, কারোকে গালি দিবে। অবশ্যই মাইজভান্ডার যেই তরিকা, যেই লাইনে আছে, দরবারের সিরিকোট একই লাইনে আছে। একটা ঘটনা বললে বুঝে যাবেন। একদিন মুর্শিদ করিম সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ বাবা হুজুর কিবলা নানুপুর মাহফিলে যাচ্ছিল মাইজভান্ডার দরবারের সামনে দিয়ে। তখন জিয়াউল হক মাইজভান্ডারী জীবিত ছিলেন। ওনাকে ওনার মুরিদ বলতেছে, ও ওই তোর সিরিকুটি শহর ফোয়ারাত বাইতে যাবো, ফিরগিরি সারি দিও কিনলে তুই লেখা হইতে লাগবো কদিবে জাত দে ওনা নামাতে দেন ওনা কেন করি। মুরিদ আবেগী বেশি, আমরা বেশি আবেগী। তখন জিয়াউল হক মাইজভান্ডারী বলেছিলেন, এই খামোশ, বেশি কথা বলিও না, সিরিকুটিদের পতাকা আর আমাদের পতাকা এক পতাকা।
জোরে বলেন সুবহানাল্লাহ। এই কল যিনি বলেছেন, যিনি শুনেছেন, তিনার মুখ থেকে আমরা শুনেছি। এরপরে সুফি সুফি মাইজ ভান্ডারের রওজার ভিতরে যারা শায়িত আছেন, ওরা কোনো কিছু করে নাই, ওরা খুব মকবুল বলি, সুবহানাল্লাহ। কিন্তু তথাকথিত কিছু ভান্ডারী, তথাকথিত কিছু ভান্ডারী যারা আচরণে, যাদের চাল চলনে, যারা শ্যামা মাহফিলের নাম দিয়ে অনেক সময় আমরা দেখি যে কিছু উগ্রতা আমরা দেখি, নাচানাচি, লাফালাফি, এইভাবে এই বিষয়ের উপরে কিতাব লিখেছেন। হ্যাঁ, লেখা আছে শ্যামা মাহফিলের আহাল হতে হবে, আহাল উজু বা উজু বসতে হবে, এবং অনেক কায়দা কানুন আছে। বাবা, ওনারা যারা রওজার ভিতরে আছে, খবরদার মাইজভান্ডারের বিরুদ্ধে কেউ বলবেন না, বলবেন মাইজভান্ডারের অনুসারীদের বিরুদ্ধে। কথা বলেন ঠিক কিনা? যদি তারা শরীয়তের বাইরে কোনো কাজ করে, মনে রাখবেন ওই রওজার ভিতরে যারা শুয়ে আছে তারা সুফি। সুফি মানে সাফা থেকে সুফি, পরিষ্কার। যেভাবে মাটিকে পরিষ্কার করে করে গ্লাস বানানো হয়েছে, কথা বলেন ঠিক কিনা? যেই মাটি কেউ কিনবে না, মগর গ্লাস কিন্তু আমরা কিনি, সেই গ্লাস দিয়ে আসমান দেখি। আবার গ্লাসকে আরো পরিষ্কার, আরো পরিষ্কার, আরো পরিষ্কার করতে করতে সেটা দিয়ে দূরবীক্ষণ যন্ত্র বানানো হয়েছে, যেটা বাংলাদেশে বসে অন্য গ্রহ দেখা যায়। সেম that যারা সুফি, তাদের কলব এমন ভাবে পিওর, এমন ভাবে পিওর হয়েছে, পিওর হতে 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 এক পর্যায়ে তারা এত স্বচ্ছ হয়ে গেছে। তাফসিরে মাযহারির মধ্যে লিখতে লাগলো, আজসাদুনা আরওয়াহুনা, আরওয়াহুনা আজসাদুনা। তাদের রূহ জিসিম হয়ে যায়, আবার জিসিম রূহ হয়ে যায়। সেম that হযরত আহমদুল হক মাইজভান্ডারী মাইজভান্ডারের পুকুর পাড় থেকে বদনা নিক্ষেপ করেছিল রাঙ্গুনিয়া জঙ্গলে বাঘের মাথায়। কথা বলেন না ঠিক কিনা? কেমনে বাবা সেখানে ফিজিক্যালি গিয়ে বদনা মারতে মারতে বাঘে খেয়ে আরো তিনবার খেয়ে ফেলবে, কথা বলে ঠিক কিনা? কিন্তু তাদের রূহের যে পাওয়ার, সেই পাওয়ার দিয়ে তারা কাজ করে। যাবে আপনারা জানেন, অনেক লম্বা কথা হয়ে যাবে। সেই হযরতে সুলাইমান আলাইহিস সালামের আমলে বিলকিসের সিংহাসন নিয়ে এসেছিল হযরতে আসিফ বিন বারখিয়া। এক সেকেন্ডের মধ্যে, কথা বলেন ঠিক কিনা, চোখের পলক পড়ার আগে কেমনে এনেছিল? পদার্থ সায়েন্স যারা পড়ে তারা জানে, পদার্থ থেকে শক্তি হয়, শক্তি থেকে পদার্থ হয়। সুতরাং যারা আল্লাহর ওলি তারা ফিজিক্যালি পদার্থ ইউজ করে না, সেখান থেকে যে শক্তি হয় সে শক্তি ইউজ করে। তিনি বলতে হয় নাই সিংহাসন নিয়ে আসো, বলেছে আনবো। আইয়াতিকা বিহি বিহি কাবলা আন তাকুমা মাকাম, এটা ইরবিল, এটা জিন বলেছিল। এরপরে উনি বলেছিলেন তারফুক, একটা শব্দ আছে, চোখের পলক পড়ার আগে নিয়ে আসবো। আনা মাত্র দেখে আর বলার সাথে সাথে দেখতে পেল বিলকিসের সিংহাসন সামনে।
সুবহানাল্লাহ। কেমনে? ওই স্বচ্ছতার পাওয়ারে। সেম that Syed Mohammad Taiyab Shah পাকিস্তানের সিরিকোটের পাহাড়ে সেখান থেকে বলতেছেন মেডিকেলের বিছানায় সালেহ আহমদ সওদাগর মরবে না, উঠে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সালেহ আহমদ সওদাগর মরে নাই, নিশ্চিত মৃত্যুর বিছানা থেকে উঠে 6তলা বিল্ডিং জামিয়ার বানিয়ে দিয়েছে।
আকা সৈয়দ ময়ের তাপির শাহ রৌনকে আহলে সুন্নাত বেলা মুস্তাফা বেলা को सलाम शम्अ बज़्मे जिससे हो जाए उनके निगाह करम, जाके आका से चूमे नबी के कदम, जिससे हो जाए उनके निगाह करम, जाके आका से चूमे नबी के कदम, जाने वाला वहाँ दिल से जाए मगर जाके वापस न आए तो क्या बात होए। नूर नबी के कदमों पे सर हो मेरा और मुझे मौत आए तो क्या बात होए। क्या इलाही सदक़े ज़िक्र रसूल, ये सलामी आज मदीने की चांद, मदीने की चांद करोड़ों सलाम, मदीने की चांद के सलाम।
সম্মানিত হুজুরে কেরাম, আপনাদের জন্য প্রত্যেকের জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। আপনারা সকলে ধৈর্য সহকারে বসুন এবং আপনারা কাতার ভর্তি হয়ে যান। দয়া করে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা কাতার ভর্তি হয়ে যান। আপনারা যারা বাহিরে আছেন, আমরা আপনাদের জন্য তাবারুকের ব্যবস্থা করেছি ইনশাআল্লাহ। আমাদের যতটুকু তাবারুকের ব্যবস্থা হয়েছে সবার জন্য ব্যবস্থা আছে ইনশাআল্লাহ, আল্লাহ রহমত হয়ে যাবে। আপনারা সবাই কাতার ভর্তি হয়ে যান, সবাই একটু দাঁড়িয়ে যান, সবাই একটু দাঁড়িয়ে যান প্লিজ, দয়া করে একটু দাঁড়ান।
حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي.